সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক আমাদের প্রবাসী ভাইদের। ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের এখানে ঈদ। তো ভিডিও সবসময় রানিং রাখার চেষ্টা করি, সে থেকে এই ভিডিও দেওয়া। এই ছেলেটার অপারেশনের একদিন পরে আমরা ব্যান্ডেজটা খুলে দিয়েছিলাম, কেননা যেহেতু ঈদের বাজার, তার বাসায়ও যেতে হবে, দেরি হলে গাড়ি পাবে না। একদিনের মধ্যেই খুলে দিয়েছিলাম। তো একদিন পরের যে অবস্থাটা সেটা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন এইটুকু অন্তত জানেন, দুই একদিন এক সপ্তাহের ভিতরে পরিপূর্ণ রেজাল্ট কখনোই আসে না। একটি সঠিক রেজাল্ট আসার জন্য অবশ্যই কয়েক মাস সময় দিতে হয়। এই সময়টার মধ্যে ইনশাআল্লাহ দুর্দান্ত রেজাল্ট চলে আসে। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিও কেমন লাগে, ভিডিওতে কোন কোন বিষয়গুলো পরিবর্তন করা জরুরি আমাকে জানাবেন। সবচাইতে বেশি কমেন্ট আসে ব্যয় কত টাকা হয়। হয়তো আপনার জায়গায় থাকলে আমিও এই কমেন্টটাই করতাম। তবে ভাই এটা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন গ্রেড থাকার ফলে এবং আরও কোনো বিষয় আছে যার কারণে আমরা আসলে স্পষ্ট এখানে বলতে পারি না যে এই কয় টাকা লাগবে। আপনার ব্যয় সম্পর্কে সঠিক ধারণা পেতে বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা হোয়াটসঅ্যাপে দেখে, হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পাঠাতে পারেন, দেখে আপনাকে জানাবো আপনার কত লাগবে, অমুকের কত লেগেছে, তমুকেরটা কত লেগেছে। আসলে এইভাবে বলে আপনিও বুঝবেন না, আমরাও বুঝাইতে পারবো না। তাছাড়া যারা একদম নিতান্তই দরিদ্র তাদের জন্য আমরা কিছুটা কম বেশি সুযোগ তো অবশ্যই আছে। যারা একদমই এতিম অথবা বা দরিদ্র, একদমই দরিদ্র, হতদরিদ্র, ওইটা ওই ধরনের মানুষের জন্য কিছুটা ছাড় আছে, খুব বেশি না, একটু সামান্য ছাড় আছে। সো আমাদের অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলবেন, যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সঠিকভাবে সুন্দরভাবে আপনার কাজটি যেভাবে হয় সেটি ব্যবস্থা করার জন্য। সার্জারি করতেই হবে এমন কিন্তু কিছু না, সার্জারি না করলেও কোনো ক্ষতি হবে না। যদি সমস্যা মনে হয় অবশ্যই চিকিৎসা নিতে পারেন, এটি আপনার জন্য ভালো হবে, কোনো রকম খারাপ হওয়ার চান্স নেই। তো সবাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।